আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরাজের রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাক্ষাৎ হয়েছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্বাগত জানিয়েছিলেন। মারহাবান বিল আখি সালিহি ওয়ান নবিয়্যি সালিহ, স্বাগতম হে উত্তম ভাই ও উত্তম নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে বিদায় নিয়ে সামনে অগ্রসর হতেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কাঁদতে আরম্ভ করলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন কাঁদছেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যে উত্তরটি দিয়েছিলেন, এই উত্তরটি আমাদের উম্মতে মুহাম্মাদির জন্য অনেক বড় একটি সৌভাগ্যের কারণ। সহিহ বুখারীর 3887 নম্বর এবং সহিহ মুসলিমের 162 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যে উত্তরটি দিয়েছিলেন, আবকি লিআন্না গুলামান বুইসা বা'দি ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতিহি আকসারু মিম্মান ইয়াদখুলুহা মিন উম্মতি। হে আমার রব, আপনি এই যুবককে আমার পরে প্রেরণ করেছেন, অথচ আমার উম্মতের চেয়ে তার উম্মত বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে, এই জন্যই আমি কাঁদছি। আরেকটি বর্ণনায় এসেছে সহিহ বুখারীর 7551 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, রব্বি লাম আযুন্না আন ইউরফা আলাইয়া আহাদুন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, হে আমার রব, আমি ধারণা করিনি আপনি আমার চেয়ে আরও কাউকে বেশি সম্মানিত করবেন। এই হাদিস দ্বয় থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সকল নবী রসুলদের চেয়ে সর্বশ্রেষ্ঠ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল উম্মতরা আছে তারাও অন্যান্য নবী রসুলদের উম্মতদের চেয়ে সর্বশ্রেষ্ঠ।